Hi, welcome to my channel Sanjuu Station. আমি সঞ্জিত। তো কেমন আছেন সবাই? তো ফ্রেন্ডস, Shakib Khan এর তুফান সিনেমার কিছু ফটোস লিক হচ্ছে, সেটা নিয়ে অনেকে অনেক মন্তব্য করছে, কারো কাছে নেতিবাচক, কারো কাছে ইতিবাচক। আমার কাছে এই ব্যাপারটা কেমন, আসলেই কি এটা সিনেমার কোনো ক্ষতি করতে পারে? আর সেট থেকে সাকিবের যে লুকগুলো বেরিয়েছে সেগুলো দেখতে কেমন লাগছে? প্রথমত আমি যেই ব্যাপারটা বলবো, সাকিবকে দেখতে কিন্তু চূড়ান্ত লাগছে। জাস্ট মানে মনেই হচ্ছে না যে বাংলাদেশি হিরো, সত্যি বলতে মানে সাউথ ইন্ডিয়ান ভাইব রয়েছে। আসলে ভালো ডিরেক্টরের হাতে পড়লে ভালো কাজ নিশ্চিত। তো রায়হান রাফি যেভাবে প্রেজেন্ট করছে, যেভাবে স্টোরিটাকে বিল্ড আপ দেবে, সাকিবের লুক যেভাবে করেছে, ভাই এই ডিরেক্টরকে সেলুট। একদিকে রাজকুমারে দাড়ি মুছ ফেলিয়ে জোকার বানিয়ে দেয় হিমেল আশরাফ, অন্যদিকে সাকিবকে রত্নর মতো, সাউথ ইন্ডিয়ান হিরোর মতো, আল্লু অর্জুনদের মতো যেভাবে প্রেজেন্ট করছে কি রায়হান রাফি, তার জন্য ভাই প্রশংসা একদম করতেই হয়। তুফান সিনেমার যে সেট থেকে এখনও পর্যন্ত যে লিকড পোস্টারগুলো এসছে বা লিক সাকিবের লুকগুলো এসছে, সেগুলো অসম্ভব ভালো এবং খুব ভয়ঙ্কর। বোঝাই যাচ্ছে যে সিনেমাটা কতটা দাপটীয় সিনেমা হবে এবং বক্স অফিসে রাজ করবে, জাস্ট বক্স অফিস হিলিয়ে রেখে দেবে। সাকিবের এই ক্ষমতাটা আছে, সেটা আমরা মানি এবং জানি। এখনও এই বাংলা সিনেমার মুহূর্তে বর্তমানে যেখানে বাংলা সিনেমা লোকে নাকশিট করে, বাংলা সিনেমা লোকে হলে দেখতে যেতে লজ্জা পায়, সেখানে সাকিবের সিনেমা আজও লোকে টিকিট কেটে ভিড় করে হলে গিয়ে দেখে, শীষ মারে এবং হলে জাস্ট লাইন পড়ে যায় লোকের। তো ওই ধারাবাহিকতা কিন্তু সাকিব বজায় রেখেছে এবং তার সিনেমাগুলো লোক দেখতে যাচ্ছে। এবার কথা হচ্ছে এই যে লুকগুলো আসছে, এতে ক্ষতি কী? এতে ক্ষতি বলতে দেখুন, প্রোডাকশন হাউস অনেক টাকা খরচা করে তারা কাজ করছে, তারা চাইবে না যে তাদের পোস্টারগুলো লিক হোক এবং সহজেই মানুষের কাছে পৌঁছে যাক যে কী কী সারপ্রাইজ থাকতে চলেছে, হিরোর কীরকম লুক থাকতে চলেছে। এগুলো লোক থিয়েটারে এসে দেখুক বা যখন ট্রেলার প্রকাশ করবে তখন দেখুক, তাহলে ইন্টারেস্টটা বাড়বে, এক্সাইটমেন্ট বাড়বে। তো সেদিক থেকে বিচার করলে অবশ্যই এগুলো লিক করা উচিত নয়। যারা লিক করছেন তারা এইসব থেকে বিরত থাকেন। হাতে ফোন পেয়েই যে ক্যামেরাম্যান হয়ে যাবেন সেরকম না, আর হাতে <clears throat> cameraman হলেই যে একদম বাংলাদেশের সাংবাদিক হয়ে যাবেন সেরকম করবেন না। <clears throat> Sorry but বাংলাদেশের সাংবাদিক মানে সাংঘাতিক, সবারকে পার্সোনালভাবে অ্যাটাক করে। যাই হোক, মোদ্দা কথায় আসি। লিকড হলে <clears throat> যে নেতিবাচক সেটা তো বলছি, এবার কিছু ইতিবাচকও রয়েছে। আমরা এটা বড় বড় সিনেমার ক্ষেত্রে দেখেছি। শাহরুখের যখন জওয়ান এসেছিলো তখন 6 সেকেন্ডের একটা ভিডিও ভাইরাল হয়েছিল, বেল্ট দিয়ে শাহরুখ মারছিল।
ওই ভিডিওটা থেকে তুমুল প্রমোশন হয়ে গেছিলো, সবাই একদম নিস্তব্ধ নিশ্চুপ হয়ে গেছিলো যে এবার শাহরুখ কোন অবতারে আসছে, কারণ শাহরুখকে তো এই অবতারে দেখিনি। তো আমার মনে হয় পোস্টার বা কিছু ভিডিও যদি লিকড হয়, সেটার যেরকম নেতিবাচক আছে সেরকম ইতিবাচকও আছে, অর্থাৎ সেটা কিন্তু একটা সিনেমার প্রমোশনে কাজে লেগে যায়। সিনেমাটা আগে থেকেই একটা দর্শকের কাছে পৌঁছে যায় যে শাকিব এই ধরনের একটা সিনেমা করতে চলেছে তুফান, যেখানে তুফান বইয়ে আনবে। তো লোকের কাছে, লোকের হাতে মুঠোফোন রয়েছে, আস্তে আস্তে এই জিনিসটা কিন্তু স্প্রেড হতে থাকে এবং লোকের মুখে মুখে যখন যেই জিনিসটা পড়ে যায় তখন ঝুঁকেগা নেহি, তো এই জিনিসটা হয়। তো আমার মনে হয় কিছু ইচ্ছে করেও প্রোডাকশান হাউসরাও অনেক সময় করে, আপনারা দেখবেন বড় বড় প্রোডাকশানও ইচ্ছে করেও কিন্তু তারা একটু লিক করে দেয় যেন জিনিসটা ভাইরাল হয়ে যায়, পরে সেটা প্রমোশনে কাজে লাগে, সিনেমাটার কালেকশনে কাজে লাগে, বক্স অফিসে অনেকটাই সাহায্য করে। সেটা বাংলা সিনেমার ক্ষেত্রে কতটা হবে জানি না, বাট আমার মনে হয় ইতিবাচক নেতিবাচক দুটো নিয়েই কিন্তু চলতে হবে। আর তুফান সিনেমার অপেক্ষায় রইলাম। আপনাদের তুফান সিনেমার জন্য কি কি কথাবার্তা সেটা আপনারা কমেন্টে জানান। আসলে কি আপনারা তুফান সিনেমা দেখার জন্য ইচ্ছুক? আর এই পোস্টারগুলো লিক নিয়ে আপনার পার্সোনাল মতামত কি কমেন্টে জানান। টাটা।